আপনারা জানেন বয়ানে হাজার হাজার লোক থাকে, কম লোক থাক, কবুলের মালিক জোরে বলেন কে? আমার সাথে দুই চারটা কথা বললেন, বেশি জোরে চিৎকার দেওয়া সম্ভব না, শারীরিক অসুস্থ। আমরা যারা আসছি প্রথম চিন্তা হইল নিজের হেদায়েত, আল্লাহ আমি গুনাহগার, আমি গুনাহগার। আবার এমন নেককার মানুষও সমাজে আছে, গুনার কথা স্বীকারই করে না। হুজুর দেখেন মসজিদে যাই না, নামাজ পড়ি না, রোজা রাখি না, নিশা খাই, চুরিদারি করি, এটি হুজুর সব মানি, তবে বুকে হাত দিয়ে বলতে পারবো হুজুর আপনাকে দোয়ায় কোনো ফাফের সাথে জড়িত নাই। কথা কন, এই জাতের লোক সমাজে কথা কন আছে না নাই? কোন কাজের নাম গোনা, কোন কাজের নাম সোয়াব, এই জ্ঞানটা পর্যন্ত নাই। এরম আগল ফাগল সমাজে আছে না নাই? মাহফিল শুনলে দূরে থাকে, মাহফিলে আসেন। 18 বছর পরে ব্যয়ের পাল্লার মধ্যে পড়ে আসছে মাহফিলে। আসার পরে শুনে হুজুর বয়ান করতেছে, বাবারা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এটা শুইনা চোখ বড় হয়ে গেছে। এই বেয়াই, এই হুজুরের বাড়ি কই? বা ঢাকা। এদিক কয় পাঁচ ওয়াক্ত নামাজ বলে ফরজ। বেয়াই কয় আমি আরো বহু শুনছি পাঁচ ওয়াক্ত ফরজ, কঠিন ফরজ, একেবারে কঠিন। হা, আমগো মেয়ে লোক দিয়ে নামাজ পড়ে না। বেয়াই কয় মেয়ে লোক ফরক না ফরক আমনে পড়েননি। ও আমরা বেড়া মানুষ, নামাজ পড়লেও আসি না পড়লেও আসি, কিন্তু নামাজ ফরজ, এই নামাজ মেয়ে লোকে পড়ে না, এরম মেয়ে লোক বাড়ির জায়গা দেওয়ান ঠিক না। কথা কন, এরম মেয়ে লোক বাড়ির জায়গা দেওয়ান। এই পুরা ওয়ার্ডারে ঘুরাইয়া কার কান্দ? জোরে কন, আমি তো আপনাকে পুরান লোক হই, কার কান্দ? আবার কিছু হয়েছে হুজুর গো কান্দ। কিও এটা বলে ফরজ, এটা বলে ফরজ, হুজুররা তুই করে না, আপনি করেননি? আমি করি না করে আমরা বাঙ্গাল মানুষ, করলো আসি না করলো আসি, তারা মানে না কা। তাইলে ও আজদারে দুইটা বাঘ কইরা অর্ধেক মেয়ে লোকের আর অর্ধেক কার? কথা কন, অর্ধেক কার? নিজে গ্রহণ করে না। কার ওয়াজকে শোনে? আধা ওয়াজ থুই গেছে বাড়িতে। এই কুলসুমের মা, খবর রাও দুনিয়ার, কি খবর? নামাজ বলে ফরজ, এই নামাজ থুইয়া ঘরের মধ্যে ঘুর, এই গরু ছাগলের জায়গা নাই, ওঠ আনিতলাম, উজু কর, নামাজ পড়। বেদি কয় কোন হুজুরে ওয়াজ করে আছে তাই দিছে, রাত করে বলে ভানিতলাম মু, যদি এই রাত্রে ভানি তুই লামন লাগে তোরে লই এলাম। কথা কন সুবহানাল্লাহ।
মেয়ে লোকটার কথা ঠিক আসেনি? জোরে কন, ঠিক আসেনি? তারে লইয়া লামছে বাণীত, উজু করছে, উপর উঠা ওই যে বিদেশি যায় নামাজ জীবনে খুললা দেখে নাই, আজকে মেয়ে লোকে যায় নামাজ খুললা দিছে, আমনে আমার পাশে দাঁড়ান, বাম পাশে, আমি আপনার ডান পাশে দাঁড়াই, আপনার উসিলায় উজু করছি, আপনার উসিলায় যায় নামাজ দেখছি, আপনার উসিলায় কেবলার দিকে দাঁড়াইছি, আমি একটা নিয়ত করছি আজকের নামাজের ইমামতিটা আপনি করবেন। বেড়া খুশি না বেজার? ইমামতি করার লেগে আমার মেয়ে লোক পারমিশন দিছে, দুনিয়াত কেউ চিনুক না চিনুক, আমার বেগম সাহেব আমারে চিনছে, আমার আজকে ঠেললা ইমামতির জায়গার দাঁড়া করাইছে। কিছু কিছু মানুষ মনে করে ইমামতি করা আর একটা কলা চুল্লা খাওয়া একরকম। জোহর আসরের মধ্যে দিলে লাফ মারে, আর মাগরিব এসা যদি হয় একটু ঝামেলা আসেনি, কথা জোরে কন আসেনি। তবলিগের জমাত হয়েছে এস্তেমায়, সৌদির জমাত, এয়ারপোর্ট নামার পরে জমাতে নামাজ পড়বো, একটা স্থানীয় ইমাম তালাশ করে, বহু ইমাম নিয়ে দিছে সৌদিগো সামনে। এরা কো মাফি কয়, মুট্টা মুট্টা এটা পছন্দ হয় না, এরা মোড়া তাজা ইমাম বিশ্রায়। সৌদিতে চাকরি করে আইসে, স্থানীয় লাল রুমাল বিরাটিরা বান্ধা ঠেল্লা নিয়ে দিছে, এই নোয়াখাইল্লা তুই দেশি আস ইমামতি কর, তুই না 12 বছর সৌদি থেকে আইস, কর ইমামতি। এই বেড়ারে ঠেল্লা মাগরিবের নামাজের ইমামতির জন্য সামনে তারা করাইছে। হ্যাঁ, নিয়ত বাইন্দা প্রথম রাকাতেই পড়ছে কুল আউযু বিরাব্বিন নাস, এরপরে আমাকে জানা মতো আর কোনো সূরা আসেনি। রুকুত গেছে আস্তে আস্তে ডর হান্দাইছে, আল্লাহ সেজদাত গিয়া তো হুশই নাই, পুঞ্জি যা ছিল প্রথম রাকাতে খাইলিস, উঠটা মুখী সেজদাত গিয়া যে দেরি হইতাছে, সৌদিরা মনে করছে আল্লাহর অলি আধা ঘন্টার আগে মাথা তুলতো না, কিন্তু বাঙালি তো বিজোর মা, বাঙালি কো নাও আধা ঘন্টা সেজদা তার কথা না, মাথাটা উঠাইয়া ডাকিয়া কইতাছে, এ সৌদি শেখেরা মাথা তোলেন, ইমাম ফলাইয়া গেছে না। ইমামতির একটু বেজাল কথা কন আছে না নাই? এখন এই মেয়ে লোক ইমামতির জায়গায় দাঁড়া করাইছে কারে? কারণ হের কারণে উজু করছে, হের কারণে মানিত লামছে। স্বামীরে দাঁড়া করাইয়া মেয়ে লোক বলতেছে, নে কুলসুমের বাপ, ঠেল্লা যে নতুন যায় নামাজে দাঁড়াইয়া ইমামতি করার লেগে লাফাইতেছেন, যায় নামাজের দোয়া জানেন? বেড়া কো মা গো, যায় নামাজের দোয়া ও শুরু না হইছে মাত্র দোয়া, কথা কন ঠিক নি?
নিয়ত বেন্দা কি পড়বেন? সূরা ফাতিহা ঠিক আছে, একটা সূরা মিলে তুইব, রেডি আছে। এরপরে মাথাটা তলে ফেল দিয়া রুকু কি পড়বেন জানা আছে। এরপরে আবার মাথা আরো নিচে ঝুঁকাইয়া সেজদা কি পড়বেন জানা আছে। বেরি যখন ফেসে এলেছে, এতে মাথার উঠে কুলসুমের মা, নামাজের মধ্যে যে এত ঝামেলা আগে জানতাম না, লারা দিয়া দুনিয়ার ফেসের মধ্যে পড়ছি। যাও তুমিও শুয়ে থাও, আমিও শুয়ে থাই, ইতান হুজুররা পড়তেছে আর এই ভরক, এগুলো লইয়ে ঘাটাঘাটি ঘাটাঘাটির কোনো দরকার নাই, আগের বাউই বাও, কথা কোন ঠিক কি না?